একজন হামজা বাংলাদেশ দলে যুক্ত হবার পরে রাতারাতি সবকিছু বদলে যায়। তাই বাংলাদেশ Football নিয়ে অতি আগ্রহ বেড়েছে দেশের Football ফ্যানদের মাঝেও। এদিকে বাফুফের একটি সূত্র থেকে জানা যায়, প্রবাসী বংশোদ্ভূত ফুটবলারদের নিয়ে মূলত পরিকল্পনা করছে বাফুফে। জুনে সিঙ্গাপুরে এর বিপক্ষে জাতীয় দলকে আরও শক্তিশালী করতে দেশি ফুটবলারদের সঙ্গে যুক্ত হচ্ছে প্রবাসী বংশোদ্ভূত ফুটবলাররাও। ইতিমধ্যে হামজা চৌধুরীর পাশাপাশি সরাসরি জাতীয় দলে জায়গা পাচ্ছেন ফাহমিদুল ইসলাম এবং ট্রায়াল দিয়ে আসতে পারেন কিউবা মিচেল। এছাড়া দুজন বংশোদ্ভূত ফুটবলার নাম শোনা যাচ্ছে, তাদের নাম এখনও জানা যায়নি। অন্যদিকে Shamit shome জরুরি ভিত্তিতে দুদিনের মধ্যে বাংলাদেশি পাসপোর্ট হাতে পেতে পারেন। বাংলাদেশের পরবর্তী ম্যাচ দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়া কাপ বাছাই, সেই ম্যাচটিতে হামজা চৌধুরীর পাশাপাশি শমিতকেও দেখা যেতে পারে।